আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সাজেদা ফাউন্ডেশনের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে টোটালি আপনার তিনটি পদে তারা লোক নিয়োগ দিতেছে। তো প্রথম নম্বর পদ, সেখানে কি বলছে দেখেন, ফিল্ড অফিসার সূচনা, এই পদে লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে দেখেন, এখানে কি বলছে, ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় দরিদ্র ও সীমিত আয়ের নারী ঋণ গ্রহীতা নির্বাচন করে দলগতভাবে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। এবং শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে আপনার ন্যূনতম স্নাতক সমান পাশ হতে হবে এবং প্রশিক্ষণকালীন সময় আপনি সময় হলো 12 মাস এবং এই প্রশিক্ষণকালীন সময় আপনি সম্পূর্ণভাবে শেষ হলে তা কর্ম মূল্যায়নের ভিত্তিতে আপনাকে স্থায়ীকরণ করা হবে। এবং বেতন ভাতা প্রশিক্ষণকালীন আপনি পাবেন 25,000 টাকা এবং স্থায়ীকরণের পর আপনি বেতন পাবেন 30,000 টাকা এবং বয়স সর্বোচ্চ 36 বছর এবং কর্মস্থল সংস্থার মাঠ কার্যালয়। এবং 2 নম্বরে যে পদ সিনিয়র ফিল্ড অফিসার বিবর্তন, এখানে আপনার এই পদে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতকোত্তর পাস এবং 12 মাস প্রশিক্ষণকালীন এবং প্রশিক্ষণকালীন সময় আপনি 28,000 টাকা বেতন পাবেন এবং স্থায়ীকরণের পর আপনি 33,600 টাকা বেতন পাবেন এবং বয়স সর্বোচ্চ 37 বছর এবং সংস্থার মাঠ কার্যালয়ে আপনার কর্মস্থল হবে। এবং risk management and accounts officer, এই পদের জন্য আপনার অ্যাকাউন্টিং বা ফিনান্স বিষয়ে স্নাতক সমান বা স্নাতকোত্তর পাস হতে হবে এবং 6 মাস প্রশিক্ষণকাল এবং প্রশিক্ষণকালীন সময় আপনি শিক্ষা ভাতা পাবেন 35,000 টাকা এবং স্থায়ীকরণের পর আপনি 42,000 টাকা বেতন পাবেন এবং বয়স সর্বোচ্চ 30 বছর এবং সংস্থার মাঠ কার্যালয়ে আপনার কর্মস্থল হবে। এবং এই পদগুলোতে কী কী সুযোগ সুবিধা পাবেন? সুযোগ সুবিধার মধ্যে হলো উৎসব ভাতা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, বার্ষিক ইনক্রিমেন্ট, আনুতোষিক বা গ্র্যাজুয়েটি, প্রদেয় ভবিষ্যৎ বিধি, প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা, ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস, মোবাইল ও ইন্টারনেট ভাতা ও যাতায়াত ও অন্যান্য ভাতা দিয়ে আপনাকে তারা প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীদের আগামী 20শে আগস্ট 2025 তারিখের মধ্যে মোবাইল ফোন নম্বর ও পূর্ণাঙ্গ ঠিকানা উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট আকারের রঙিন ছবি সহ সাজেদা ফাউন্ডেশন প্রধান কার্যালয়, মানব সম্পদ বিভাগ প্রধান বরাবর ওটুবি সেন্টার, লেভেল 1, প্লট 12, ব্লক CW S Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212 এই ঠিকানা আবেদন করতে হবে। এবং আবেদনপত্র এবং খামের উপর আবেদনকৃত পদের নাম ও নিজ জেলা আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। এবং উল্লেখ্য যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের পক্ষে একজন জামিনদারকে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর করতে হবে। এবং Risk management and accounts officer ব্যতীত সকল পদের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শিতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হয়, থাকলে আপনাকে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত করা হবে। এবং আগ্রহী নারী ও বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য তারা কিন্তু এখানে উৎসাহিত করতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো অবশ্যই প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যতা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।